সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর এখনকার সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। কেন ভারত হাসিনাকে রাখতে চায় না? ভারত ছাড়ল হাসিনাকে বহনকারী বিমান, গন্তব্য অজানা। পরিবারসহ পালিয়ে গেলেন ওবায়দুল কাদেরের ছোট ভাই কাদের মির্জা। দেয়াল টপকে কোথায় গেলেন সাবেক ডিবি প্রধান হারুন? বিচারপতিদের পদত্যাগ চাইলেন বার সভাপতি খোকন। সংসদ ভেঙে দেওয়ার আলটিমেটাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। ভারত ছাড়ল হাসিনাকে বহনকারী বিমান, গন্তব্য অজানা। শেখ হাসিনা যে বিমানে করে ভারতে এসেছিলেন তা উড়ে গেছে বলে ভারতের সংবাদ সংস্থা এএনআই জানিয়েছে। সূত্র জানাচ্ছে, ভারত চায় শেখ হাসিনা যত তাড়াতাড়ি সম্ভব অন্য দেশে চলে যান, কিন্তু তা সম্ভব হয়নি। তবে এখনও পর্যন্ত আনুষ্ঠানিকভাবে ভারত কোনো মন্তব্য করেনি। শেখ হাসিনার বোন শেখ রেহানাও তার সাথে আছেন। শেখ রেহানার যুক্তরাজ্যের নাগরিকত্ব আছে, তবে শেখ হাসিনাকে যুক্তরাজ্যে যেতে হলে সেখানে রাজনৈতিক আশ্রয় নিতে হবে। শেখ হাসিনাকে নিয়ে Bangladesh সেনার বিমান ভারতের বাইরে চলে যাবে, সেই প্রস্তুতিও নেওয়া হয়ে গেছে বলে সূত্র জানাচ্ছে। বিমানে জ্বালানি ভরার কাজ পর্যন্ত শেষ। বার্তা সংস্থা এএনআই সূত্রকে উদ্ধৃত করে জানিয়েছে যে বিমানে করে শেখ হাসিনা ভারতে এসেছিলেন তা পরবর্তী গন্তব্যে চলে গেছে। সকাল ৯টার দিকে সেটি উড়ে যায়। ভারতীয় নিরাপত্তা বাহিনী তা মনিটর করছে বলেও জানানো হয়েছে। শেখ হাসিনা ওই বিমানে আছেন কিনা তা জানায়নি বার্তা সংস্থা, তবে সূত্রের খবর শেখ হাসিনা ওই বিমানে যাননি। শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় ইন্ডিয়া টুডেকে সাক্ষাৎকারে বলেছেন, শেখ হাসিনা কোথাও রাজনৈতিক আশ্রয় চাননি, যুক্তরাজ্যে যাচ্ছেন বলে যে খবর রটেছে তা ঠিক নয়। তার পরিবার এখন বিশ্বের নানা জায়গায় আছে, তিনি সেখানে তার নাতি নাতনিদের সাথে সময় কাটাতেই পছন্দ করবেন। নাম প্রকাশে অনিচ্ছুক এক নিরাপত্তা বিশেষজ্ঞ ডয়েচে ভেলেকে জানিয়েছেন, ভারত চায় যত তাড়াতাড়ি সম্ভব শেখ হাসিনা অন্য দেশে চলে যান। ওপি জিন্দল বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্কের অধ্যাপক শ্রী রাধা দত্ত ডয়েচে ভেলেকে জানিয়েছেন, মূলত দুটি কারণে ভারত শেখ হাসিনাকে রাখতে চায় না। প্রথম বিষয়টি অবশ্যই তার নিরাপত্তা সংক্রান্ত। দ্বিতীয় বিষয়টি হল, Bangladesh এ যে সরকারই আসুক ভারত তার সাথে সুসম্পর্ক চায়, আর Bangladesh এ হাসিনা বিরোধী মনোভাব তুঙ্গে। ভারত চায় না Bangladesh এর সাথে সম্পর্কে শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার ঘটনা ছায়াপাত করুক। শ্রী রাধা বলেন, এর আগে সেনা সরকার যখন ছিল তখন ভারতের অসুবিধা ছিল, কিন্তু এবার সেনা সম্ভবত পেছনে থাকবে। Bangladesh এ নতুন কোনো গণতান্ত্রিক ব্যবস্থা চালু হবে বলে মনে হচ্ছে, ফলে তাদের সাথে ভারতের আলোচনা করতে কোনো অসুবিধা হবে না।
পরিবারসহ পালিয়ে গেলেন ওবায়দুল কাদেরের ছোট ভাই কাদের মির্জা। নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও বসুরহাট পৌরসভার মেয়র আব্দুল কাদের মির্জা বিক্ষুব্ধ জনতার রোষ থেকে বাঁচতে সপরিবারে পালিয়ে গেছেন। সম্পর্কে তিনি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের ছোট ভাই। সোমবার দুপুর ১টার পূর্বে বিক্ষুব্ধ জনতা বসুরহাট পৌরসভা কার্যালয়ে তালা লাগিয়ে দেওয়ার পরপরেই মেয়র কাদের মির্জা তার পরিবার সহ বাড়ি ছেড়ে অজ্ঞাত স্থানে পালিয়ে যান বলে প্রত্যক্ষদর্শীরা জানান। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ ও দেশ ত্যাগের সংবাদ পাওয়ার সঙ্গে সঙ্গে বিক্ষুব্ধ জনতা লাঠি সোঁটা নিয়ে কাদের মির্জার বড় রাজাপুরের বাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। বিক্ষুব্ধরা একে একে বসুরহাট পৌরসভা কার্যালয়, মির্জা টাওয়ার, উপজেলা আওয়ামী লীগ অফিস সহ বেশ কয়েক স্থানে ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। এছাড়াও বসুরহাট জিরো পয়েন্ট উপজেলা পরিষদ চত্বরে থাকা বিভিন্ন মুরাল ভেঙে গুঁড়িয়ে দেয়। দেয়াল টপকে কোথায় গেলেন সাবেক ডিবি প্রধান হারুন? শেখ হাসিনা সোমবার প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেন। পরে দেশত্যাগের খবর জানার পর শাহবাগে লোকজনের সংখ্যা বাড়তে থাকে। এর আগে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের সাবেক প্রধান মোহাম্মদ হারুনুর রশিদ দিনভর পুলিশ প্রধানের সঙ্গেই ছিলেন। কিন্তু হাসিনার দেশত্যাগের খবর পাওয়ার পর থেকে ওয়ারলেসে তিনি কোনো নির্দেশনা দেননি। শেষে দুপুরে হারুন পুলিশ সদর দপ্তরের দেয়াল টপকে পালিয়ে যান। হারুন শাহজালাল বিমানবন্দর হয়ে পালানোর চেষ্টা করছিলেন, কিন্তু তার আগে তাকে আটক করা হয়েছে বলে শোনা যাচ্ছে, তবে সত্যতা নিশ্চিত করতে পারেনি কেউ। জানা যায়, ডিএমপির অতিরিক্ত কমিশনার ও সাবেক ডিবি প্রধান মোহাম্মদ হারুনুর রশিদ সহ ঊর্ধ্বতন কয়েকজন কর্মকর্তা মাস্ক পরে পুলিশ সদর দপ্তরের দেওয়াল টপকে নগর ভবনে প্রবেশ করেন। এরপর সেখান থেকে তারা সিভিলে পালিয়ে যান। নাম প্রকাশে অনিচ্ছুক একজন পরিদর্শক বলেন, বিকালে হারুনুর রশিদ সহ কয়েকজন সিভিল পোশাকে বের হন। এরপর তারা দেওয়াল টপকে নগর ভবনে যান। সেখান থেকে তারা কই গেছে তা আর জানা যায়নি। তাদের মুখে মাস্ক পরা ছিল। বিচারপতিদের পদত্যাগ চাইলেন বার সভাপতি খোকন। সুপ্রিম কোর্টের কয়েকজন বিচারপতির পদত্যাগ চেয়েছেন সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন। নাম উল্লেখ না করে পদত্যাগ চাওয়া বিচারপতিদের বিরুদ্ধে শপথ ভঙ্গের অভিযোগ তুলেছেন তিনি। আজ মঙ্গলবার সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির শহীদ শফিউর রহমান মিলনায়তনে অনুষ্ঠিত সংবাদ সম্মেলন থেকে এ দাবি তোলেন তিনি। পদত্যাগ না করলে সংশ্লিষ্ট বিচারপতিদের নাম প্রকাশ হবে বলে জানান বিএনপির কেন্দ্রীয় নেতা। সংসদ ভেঙে দেওয়ার আলটিমেটাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। আজ বিকেল ৩টার মধ্যে সংসদ ভাঙা না হলে কঠোর কর্মসূচি ঘোষণা করবে বলে জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আজ মঙ্গলবার দুপুর 12:15টার দিকে এক ভিডিও বার্তায় এ ঘোষণা দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, গণ অভ্যুত্থানের পরেও ফ্যাসিস্ট হাসিনার সংসদ বিলুপ্ত করা হয়নি। আজ বিকেল ৩টার মধ্যে সংসদ ভাঙা না হলে আগামীকাল কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। বিপ্লবী ছাত্র জনতাকে প্রস্তুত থাকার আহ্বান জানাচ্ছি।
কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের ৩৬ দিনব্যাপী আন্দোলনে শেষ পর্যন্ত পদত্যাগ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গতকাল সোমবার বিকেলে সব তথ্য জানিয়েছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এরপর একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়। গতকাল সোমবার রাতে বঙ্গভবনে এক সভায় রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সভাপতিত্বে এ সিদ্ধান্ত হয়। এ সময় অন্তর্বর্তী সরকার গঠনের লক্ষ্যে সেনাপ্রধান, নৌপ্রধান ও বিমান বাহিনীর প্রধান এবং দেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা ও সুধী সমাজের প্রতিনিধিদের এক বৈঠক অনুষ্ঠিত হয়। শেখ হাসিনা দেশ ছেড়েছেন পরিবারের পীড়াপিড়িতে, যা জানালেন তার ছেলে জয়। শেখ হাসিনা মোটেও দেশ ছাড়তে চাননি, কিন্তু পরিবারের সদস্যদের পীড়াপিড়িতে তা করেছেন। প্রধানমন্ত্রীর পদ থেকে সদ্য পদত্যাগ করা শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় একথা বলেছেন। মঙ্গলবার যুক্তরাষ্ট্র থেকে টেলিফোনে দেওয়া এক সাক্ষাৎকারে এনডিটিভিকে একথা বলেন তিনি। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দৌহিত্র বলেন, তিনি থাকতে চেয়েছিলেন, তিনি মোটেও দেশ ছেড়ে যেতে চাননি, কিন্তু আমরা জোর দিয়ে বলেছিলাম দেশে থাকা নিরাপদ নয়। আমরা তার শারীরিক নিরাপত্তার জন্য উদ্বিগ্ন ছিলাম, তাই দেশ ছেড়ে চলে যেতে তাকে রাজি করি। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দৌহিত্র বলেন, আমি আজ সকালে তার সঙ্গে কথা বলেছি, আপনি দেখতে পাচ্ছেন bangladesh এর পরিস্থিতি অরাজক। সাবেক প্রধানমন্ত্রী তথ্য প্রযুক্তি উপদেষ্টা আরও বলেন, তিনি ভালো আছেন, তবে খুবই হতাশ। এটা তার জন্য খুবই হতাশাজনক, কারণ তার স্বপ্ন ছিল bangladesh কে একটি উন্নত দেশে পরিণত করা। এজন্য তিনি গত ১৫ বছর ধরে কঠোর পরিশ্রম করেছেন, দেশকে জঙ্গি ও সন্ত্রাসবাদ থেকে সুরক্ষিত রেখেছিলেন। শেখ হাসিনাকে যুক্তরাষ্ট্রে আশ্রয় দেওয়ার বিষয়ে যা বললেন মিলার। দেশ ছেড়ে পালিয়ে গেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার সরকারের পতনের প্রেক্ষিতে এখন বিভিন্ন দেশে আশ্রয় খুঁজছেন তিনি। যুক্তরাষ্ট্রে আশ্রয় দেওয়ার বিষয়ে মুখ খুললেন স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার। সোমবার স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত ব্রিফিংয়ে bangladesh এ গণ অভ্যুত্থানে হাসিনার দেশ থেকে পলায়ন ও আশ্রয় প্রসঙ্গে করা এক প্রশ্নের জবাবে এই মন্তব্য করেন মুখপাত্র ম্যাথিউ মিলার। ব্রিফিংয়ে স্টেট ডিপার্টমেন্টের করেসপন্ডেন্ট মুশফিকুল ফজল আনসারি জানতে চান, আপনি জবাবদিহিতার কথা বললেন, শেখ হাসিনা ভারতে পালিয়ে গেছেন, তিনি পশ্চিমের যে কোনো দেশে আশ্রয় নিতে চেষ্টা করছেন, চরম মানবতার বিরুদ্ধে অপরাধের সঙ্গে জড়িত ব্যক্তিকে কি আপনারা যুক্তরাষ্ট্রে আসতে দিবেন? জবাবে মিলার বলেন, এ ধরনের কোনো অনুরোধ আমার কাছে আসেনি। অপর এক প্রশ্নে এই প্রতিবেদক জানতে চান, প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেখামাত্র গুলির নির্দেশে প্রাণ হারিয়েছেন হাজারো মানুষ, তাদের ত্যাগের বিনিময়ে bangladesh আজ স্বৈরাচার মুক্ত। bangladesh এর পরিস্থিতি এখন অস্পষ্ট। ছাত্র নেতৃবৃন্দ, বিরোধী দলসমূহ এবং আর্মি একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের চেষ্টা করছে। এই ইস্যুতে যুক্তরাষ্ট্রের অবস্থান আরও স্পষ্ট করে বলবেন কি? জবাবে মিলার বলেন, এ বিষয় নিয়ে বেশ কিছু কথা বলেছি। প্রথমত, বিগত কয়েক সপ্তাহে সহিংসতায় যারা নিহত এবং আহত হয়েছেন, আমরা অবশ্যই তাদের প্রতি শোক ও সমবেদনা জানাচ্ছি। সহিংসতা বন্ধ এবং দায়ীদের জবাবদিহিতার আওতায় আনার দিকে এখন আমাদের দৃষ্টি। অন্তর্বর্তীকালীন সরকার গঠনে যাতে গণতান্ত্রিক নীতি, আইনের শাসন এবং bangladesh এর জনগণের ইচ্ছার প্রতিফলন হয়।